নমস্কার। LOKSAVA ELECTION 2024-এর অন্তিম পর্বে এসে নিজের অভিজ্ঞতা থেকে Vote এবং পোলিং অফিসারের ডিউটি সম্বন্ধে এবং সমস্ত ভোটের ডিউটি করে কাগজপত্র গুছিয়ে নিয়ে, ভোটের মালপত্র সহ সুন্দর এবং সুস্থভাবে কিভাবে আপনি ডিসি থেকে আরসিতে পৌঁছতে পারবেন, এই বিষয়টা নিয়ে নিজের অভিজ্ঞতা থেকে খানিকটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, একটু ধৈর্য ধরে দেখবেন। তো প্রথমেই আসছি PRO। যেহেতু ভোটিং পর্বে পিআরওই মেন, তাই যারা নতুন পিআরওর দায়িত্ব পেয়েছেন বা যারা আগে থেকে করেছেন এবারও পেয়েছেন, তো ভোটিং পার্সোনাল সম্বন্ধে বলতে গেলে বলা যায় যে সবাই সব রকমের কাজ করে আছে। হয়তো বা লোকসভা ইলেকশনের ক্ষেত্রে একটু ডিমড করা হয়, এক্ষেত্রে পোলিং অফিসারের র্যাঙ্কটা একটু চেঞ্জ হতে পারে। তা বলে তিনি একেবারেই যে কিছু কাজকর্ম সম্বন্ধে অনভিজ্ঞ এটা কিন্তু নয়, সবাই সব ধরনের কাজ জানেনি প্রায়। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এটা একটা টিম ওয়ার্ক বলতে পারি এবং এজন্য সমস্ত অফিসার যে চারজন থাকবেন, first polling, second polling, third polling এবং প্রিজাইডিং অফিসার সহ সবাই টিম ওয়ার্কের মতো কাজটি করবেন। এবং এটা জেনে রাখবেন যে আপনাদের PRO যদি সুস্থ এবং সুন্দরভাবে কাজ গোছাতে পারেন এবং তিনি যদি সুস্থ থাকেন তাহলে আপনারাও পিসফুলি থাকবেন। আসবেন ডিসিআরসিতে, প্রথমেই এসে মালপত্র নিয়ে নেবেন না। প্রথমে আপনার যে সাথের পোলিং অফিসারগুলো রয়েছেন, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এই পোলিং অফিসারগুলো সবাই আপনার সঙ্গে এসেছে কিনা, যদি না আসে বা কোনো কারণে ফোনে ট্যাগ করুন, ফোনে যদি না পান এবং সেক্ষেত্রে যদি কোনো অসুবিধা, কোনো পোলিং অফিসার নাই আসতে পারেন, সেক্ষেত্রে তার অসুবিধা থাকতেই পারে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি রিজার্ভ থেকে আরোকে বলে নির্দিষ্টভাবে রিজার্ভ থেকে সেই নির্দিষ্ট পোলিং অফিসারকে ট্যাগ করে নিন। ট্যাগ করে নেওয়ার পর সাথে সাথে ওই পোলিং অফিসারের যিনি রিজার্ভে ছিলেন তার পারিশ্রমিকের ব্যবস্থাটা ক্যাশ কাউন্টার থেকে করে দিন এবং তাকে ট্যাগ করে মোবাইল রেজিস্ট্রেশন করে SMS এর লেফাফাটি নিয়ে কাউন্টারে চলে আসুন। কাউন্টার থেকে ভোটের মালপত্র নেবেন। ভোটের মালপত্র নেওয়ার সঙ্গে সাথে সাথে একটু সাইডে এসে সবাই যেরকমভাবে গুছিয়ে নিচ্ছে, কাগজপত্র ঠিকঠাক আছে কিনা, যেমন বিশেষ করে ভোটার লিস্ট, মার্ক কপি ইত্যাদিগুলো, কালি টালিগুলো সব দেখে নেবেন। এবং যদি কাউন্টারে জেনে নেবেন যে এখানে সিইউ, বিইউ, ভিভিপ্যাট চেক করব কি, বুথে গিয়ে করব, সেটা যদি বলেন ওনারা সবাই যদি করেন তাহলে করবেন, না হলে বুথে গিয়ে করবেন, সেটা আপনার সেক্টর অফিসারই বলে দেবেন। ভোটের মালপত্র নেওয়ার সাথে সাথে বেশ কয়েকটি A4 সাইজের সাদা কাগজ যদি থাকে ভোটের মালপত্রের সাথে ভালো কথা, না থাকলে আপনি এটা আগের থেকে সংগ্রহ করে রাখবেন। কেননা এই সাদা কাগজগুলো যে যে অপশানগুলো যে যে কাজগুলো আপনার বুথে হবে না, যেমন ধরুন test vote, tender vote, companion for blind vote, তো সেই ক্ষেত্রে আপনাকে নীল লিখতে হবে এবং PRO seal মেরে সাদা কাগজে ওই খামে ভরবেন। সাদা কাগজ অবশ্যই কয়েক টুকরো নিয়ে রাখবেন, কয়েক পিস A4 সাইজের। এরপরে আপনার পুলিশ ট্যাগ, ক্যামেরা ট্যাগ যদি থাকে সেগুলো করে নিয়ে, অবশ্যই থাকবে পুলিশ ট্যাগ, এবং আগের থেকে কেন্দ্রীয় বাহিনী বুথে পৌঁছে যাবে এবং সেদিন সঙ্গেও যেতে পারেন। তো এগুলো ট্যাগ করে নিয়ে সরাসরি আপনারা আপনার গাড়ি ধরে, নির্দিষ্ট যদি একটাই সিঙ্গেল গাড়ি হয় তাহলে সিঙ্গেল গাড়িতে আসুন, আর যদি মিলিতভাবে হয় আরও দু তিনটে বুথ একসঙ্গে, তাহলে সেই গাড়িতে নির্দিষ্ট গাড়িতে উঠে বসুন। রাস্তায় আস্তে আস্তে সমস্ত দেখে নিন, সবার সঙ্গে আলাপ করে নিন। এরপরে বুথে এসে সেফ অ্যারাইভাল মেসেজটা পাঠিয়ে দিন সেক্টরকে। পাঠিয়ে দেওয়ার পর আপনার বুথটি দেখে নিন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ঠিকই আছে, এবং কোথায় কি করবেন সেটা একটু গুছিয়ে দেখে টেকে মালপত্রগুলো রেডি করে একটু ফ্রেশ হয়ে নিন। ফ্রেশ হয়ে নেওয়ার পর আপনি চারিদিকের সারাউন্ডিংসটা একটু বুঝে নেবেন এবং এজেন্টরা আপনার সঙ্গে দেখা করতে আসবে। তো সেক্ষেত্রে আপনি বলতে যাবেন না, জাস্ট আমরা সবাই আপনাদের জন্য আছি, বেশ ঠিক আছে, মানে এই ভাবটা আপনি প্রকাশ করবেন। তার বলে তাদের দ্বারা আপনি ইমপ্রেস হওয়ার চেষ্টা আপনি করবেন না। মনে রাখবেন আপনি ভোটিং সিস্টেমের প্রধান, তাই হাবভাবে আপনি বুঝিয়ে দিন যে আমরা আপনাদের সঙ্গেই আছি, কোনো অসুবিধা নেই, সবাই মিলে ভোট পর্বটি সমাধান করব, ঠিক আছে। আগের দিন এজেন্টকে বুঝিয়ে দিন, বলে দিন যে তারা যেন নির্দিষ্ট সময়ে আসেন, 5:30 অর্থাৎ দেড় ঘন্টা আগে। যদি না আসেন তাহলে তো ক্যামেরার সামনে গিয়ে আপনাকে বলে ভোটিং পর্ব শুরু করতে হবে, মকপোল ইত্যাদি যাই কিছু করুন। আর সঙ্গে সঙ্গে এসে এসে দেখে নেবেন যে ক্যামেরাটা আপনার অন অবস্থায় আছে কিনা। যদি না থাকে ক্যামেরাম্যানকে ডেকে তাকে লগ শিট দেওয়ার কথা বলে তাকে দিয়ে ক্যামেরাটা ঠিক করিয়ে নিন। তার কারণ আপনাদের সমস্ত অ্যাক্টিভিটি বুথের মধ্যে যাই করবেন সব ক্যামেরায় ট্যাগ করা হবে এবং এটার অ্যাক্সেস দিল্লি এবং কলকাতা।
তাই এমন কিছু অপ্রীতিকর কাজ বা কোনো ঘটনা যাতে না ক্যামেরায় ধরা পড়ে সেটা করবেন না। ভোটের মালপত্র নেওয়ার সময় একটা শর্ট লিস্ট কাউন্টার থেকে চেয়ে নেবেন, এটাই মেন। কিন্তু শর্ট লিস্ট চেয়ে নেবেন, এতগুলো কাগজের মধ্যে কোনটা আপনারা নেবেন, কি কি চেক করবেন, এই শর্ট লিস্টটা অবশ্যই চেয়ে নেবেন, তাহলে আপনার কাজ করতে সুবিধা হবে। শর্ট লিস্টে দেখবেন এই যে 5-6টি আমি দিয়েছি, 6টি প্যাকেট নম্বর 1 2 3 4 5 করে দিয়েছি, পরের পেজে আছে। তো এইগুলো যদি আপনি ঠিকঠাক করে নেন তাহলে কিন্তু আর কোনো অসুবিধা হওয়ার কথা নাই। যা থাকবে মোটামুটি 75% কাজ হয়ে যাবে, এরপরে যা থাকবে আপনি নিজেই করতে পারবেন। তো প্রথমত দেখুন ইভিএম পেপার, এটা ইভিএম পেপার, ইভিএম এর সঙ্গে অর্থাৎ সিইউ এর সঙ্গে দিতে হবে এই কাগজগুলো। কটা আইটেম আছে? 3টে। সাদা খাম থাকবে। রাত্রে যখন ফ্রেশ হয়ে আগের দিন কাজ করতে বসবেন, খামটি হাতে নেবেন, আগে খাম নেবেন, তারপরে কাগজপত্র আপনি লিখতে বসবেন। কেননা লিখবেন এবং সেই খামে নির্দিষ্ট খামের সঙ্গে সেটেল করে রাখবেন, রাবারিং করে রাখবেন। পরের দিন সিইউ বা কন্ট্রোল ইউনিটের সঙ্গে একটু স্টাপল করে ওটার সঙ্গে জড়িয়ে দিন। আরসিতে কিন্তু ইভিএম পেপারের সঙ্গে এটাই চাইবে, সিইউ এর সঙ্গে। হলো PRO report 17C 1 2 3, PRO report, envelope, mock poll slip ইত্যাদি। তারপরে প্যাকেটে 2 নম্বরে এই যে এটা, এই খামটি আগে নিয়ে নিন। খামে কি কি লাগবে সেটা দেখে নিন, সে অনুযায়ী কাগজ ফিল করতে শুরু করুন। যেখানে যেখানে পোলিং এজেন্টের সই লাগবে, যেখানে যেখানে পোলিং অফিসারদের সই লাগবে, এগুলো আগের দিন করে নেন, সবাই মিলে করবেন কিন্তু। কেননা এটা যে পিআরওর দায়িত্ব আমরা করব না, এই কথা কখনোই মনে আনবেন না, তাহলে কিন্তু আপনারা কাজ করতে পারবেন না। এটা টিম ওয়ার্ক মাথায় রাখবেন। একটু কিছু গন্ডগোল হয়ে গেলে কিন্তু শেষে দৌড়াদৌড়ি চুল হয়ে যাবে, মানে কি করবেন খুঁজে পাবেন না। তাই মাথা ঠান্ডা রেখে সব কাজ করবেন। মাথা ঠান্ডা রাখবেন, মনে হবে যেন আপনার 50% কাজ কমপ্লিট করে নিয়েছেন। আচ্ছা, প্যাকেট নম্বর 3, PS5 type যা আছে সব প্যাকেট নম্বরের উপরে লেখা থাকবে। আপনারা খুব সুন্দরভাবে সুস্থ মাথায় কাজগুলো করবেন, খাম দেখে দেখে কাগজ ফিল করবেন। দেখুন প্যাকেট 4 নম্বর প্যাকেটে এতগুলো মাল থাকবে, 11টা আইটেম, ইয়েলো হলুদ রঙের হবে ফর্মটি। বেশ, নেক্সট পেজে আসছি। দেখুন প্যাকেট নম্বর 5 বাদামি রঙের হবে, ব্রাউন কালারের 3টে বা 3টের বেশি আইটেম থাকতে পারে, এইগুলো থাকবে, সব ওই প্যাকেটের মধ্যেই ভরে দিন। 6 নম্বর ব্লু নীল রঙের হবে, 5টা কি তার বেশি আইটেম থাকতে পারে। এগুলো দিয়ে দিলেন, দেখবেন আপনার মালপত্রের অর্ধেকেরও বেশি প্রায় সবটি সেভ হয়ে গেছে।
Account of votes, PF5, এগুলো আপনি করে নেবেন। করে নেওয়ার পর এবার বলছি পিআরওর দায়িত্ব সম্বন্ধে আরও কিছু কথা। ভোটিং কম্পার্টমেন্টটা সুন্দরভাবে সবার সঙ্গে সমান ব্যবহার ভালোভাবে করবেন, কখনোই কারো দ্বারা ইমপ্রেস হবেন না। এবং সাথে সাথে আপনার যে পোলিং পার্সোনালগুলো রয়েছে তাদেরও একটু দেখবেন, কেননা তাদের তো রিফ্রেশ হতে যেতে দিতে হবে বাইরে। সেক্ষেত্রে আপনি হয়তো বা কোনো থার্ড পোলিং এর ক্ষেত্রে কোনো সময়, ফার্স্ট পোলিংয়ের ক্ষেত্রে কোনো সময়, সেকেন্ড পোলিংয়ের ক্ষেত্রে কোনো সময় তাদের চেয়ার একটু বসবেন, তারা একটু রিলিফ নেবে 2-1 মিনিট বা 2-4 মিনিটের জন্য। পরে আসছি first polling. First polling mark copy তো আপনার কাজ থাকবে পুরো। দেখবেন মার্ক কপি নিয়ে কাজ করতে বসলে আপনার সাথে সাথে কাজ করার সাথে সাথে দেখবেন যতই লাইটের ব্যবস্থা থাক তবু চশমা থাকলে চোখে একটা স্টেন পড়ার ব্যাপার আসতে পারে বা পড়তে পারে। তাই সেক্ষেত্রে আপনার সঙ্গে যে চার্জার লাইটটি দেবে, রাত্রে কাজ করার পর চার্জার লাইটটি জ্বেলে কাজ করার পর আপনি কিন্তু হাতে পাশে নিয়ে বসবেন। ওটা অনেক সময় চোখে স্টেন পড়তে পারে, সেক্ষেত্রে আপনার আইসাইটে গন্ডগোল হতে পারে। আর মাঝে মধ্যে রিফ্রেশ হবেন। মেল ফিমেল সিট যদিও ভোটের মালপত্রের সঙ্গে দেওয়া হয়, তবুও কিন্তু একটা ম্যাগনিফিকেশনের ব্যাপার থাকে, ম্যাগনিফাই করার ব্যাপার থাকে। খুব ছোট সিট লেখাগুলো আপনি জাস্ট নিজের থেকে একটা করে নিতে পারবেন, বড় করে পার্সোনালি আগের থেকে করে নিয়ে যাবেন। এবং প্রত্যেক 2 ঘন্টা অন্তর মেসেজ দিতে হবে, এটা আপনি খেয়াল রাখবেন। আর সমস্ত পোলিং অফিসারের কাজই এটা, সবাই সবাইকে সাহায্য করবেন, কেননা ফার্স্ট পোলিংয়ের কাজটা একটু পাতা উল্টানোর কাজ থাকে, বেশি পরিমাণ সময় লাগে। আর ফার্স্ট পোলিং তো জানেনই, প্রিজাইডিংয়ের অবর্তমানে প্রিজাইডিং, ফার্স্ট পোলিং প্রিজাইডিং হয়ে যান, তো ঠিকই আছে। সেক্ষেত্রে এরকম হয় না সাধারণত, ট্যাগ করে রিজার্ভেশন থেকেই পাওয়া যায়। আসছে এরপরে সেকেন্ড পোলিং অফিসার। দেখুন সেকেন্ড পোলিং অফিসার কি করবেন, ভোটের দায়িত্ব আপনারা ট্রেনিং তো নিয়েছেন, বিশেষ করে বলার কিছু নাই। জাস্ট এখানে ভোটার স্লিপ আপনি ইস্যু করবেন, তাতে সাইন করবেন। প্রত্যেকটা ভোটার স্লিপের বইয়ে 300 করে স্লিপ থাকবে। দেখা গেল আপনার 300 করে স্লিপ আছে, 1170 কি সামথিং ভোটার, আপনি কতগুলো স্লিপ সই সাইন করবেন। সাইন বলতে ইনিশিয়াল, কিন্তু পুরো সই নয়, জাস্ট আপনার নামের প্রথম অক্ষর দিয়ে একটু হিচিমিচি দিয়ে দিন, ব্যাস। 300 স্লিপ থাকবে, মোটামুটি 900 করলেই তারপরে আপনি আবার সেগুলো যখন 900 হয়ে যাবে বুথে ভোট, তারপরে অনেকটা হালকা হয়ে যাবে, আপনি তখন একটা ইনিশিয়াল করে দিতে পারবেন। ভোটার রেজিস্টারে আপনাকে মেনটেন করতে হবে, আগের দিনই পিআরওর কাছ থেকে সাইন করিয়ে নেবেন।
এরপরে স্লিপ ইস্যু করার সাথে সাথে আপনি ভোটারদের আঙুলে বাম হাতের তর্জনীতে যে কালিটি দিতে হবে সেটি কিন্তু একটা বড় স্টিক, দেখবেন অনেক সময় নারকেলের স্টিক পাওয়া যায়, ঝাঁটার কাঠি ইত্যাদি থাকে, একটু বড় করে করে নিন আর একদম মাথায় যেখানে ধরবেন সেখানে একটু কাপড় টাপড় জড়িয়ে দিন হালকা করে, ব্যাস, তাহলে আপনার হাতে কালি লাগার সম্ভাবনাটা কম থাকবে। ভোটার স্লিপটি আপনি পার্ট নাম্বার এবং ভোটারের সিরিয়াল নাম্বার উল্লেখ করে লিখে দিন এবং থার্ড পোলিংকে দিয়ে দিন। যদি সেটা ভিড়ের মধ্যে সম্ভব না হয় তাহলে ভোটারকে দিয়ে দিন, ভোটার অবশ্যই থার্ড পোলিংকে দেবে, কেননা স্লিপের সঙ্গে একটা ভোটের ব্যালটের বিরাট ব্যাপার আছে মেলানোর। ভোট শেষে মেশিনের যে ভোটের ডেট রয়েছে এবং টাইম রয়েছে ভোট ক্লোজ করা, পোল ক্লোজের, সেই টাইমটাই আপনি ভোটার রেজিস্টারে লিখবেন। যেমন পোল ক্লোজ অ্যাট 6:04 কি 6:02 এরকম হবে, কি 6:01, মেশিন যেটা টাইম দেখাবে সেই টাইমই আর সেই ডেটই আপনি লিখবেন। এরপরে নিজে সই করবেন ভোটার রেজিস্টারে এবং PRO সাহেবকে দিয়ে সই করিয়ে নেবেন। PRO সাহেব নিজে থেকেই করবেন এটা, সমস্তগুলো দেখে টেকে। ক্লিয়ার? এরপরে আসছি থার্ড পোলিংয়ের ক্ষেত্রে। দেখুন, থার্ড পোলিং একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, জানেনই সবাই। আপনি ভোটার স্লিপ, ব্যালট এবং ভোটার রেজিস্টার এই তিনটে যেন ইকুয়াল হয়। আপনি ভোটার স্লিপ পাবেন তবেই ব্যালট ইস্যু করবেন, এবং যতক্ষণ বিপ শব্দ না হচ্ছে, ভোটিং কমপ্লিট হচ্ছে, ততক্ষণ আপনি ভোটদান যতক্ষণ না হচ্ছে ততক্ষণ দ্বিতীয় ব্যালট ইস্যু করবেন না। ভোটার স্লিপ ছাড়া মোট কথা আপনি ব্যালট ইস্যু করবেন না, তাতে একটু দেরি হলেও হতে পারে, কেননা ভোটার স্লিপে পার্ট নাম্বার থাকবে আপনার পাশেই, আপনি সেই একটা স্টিক দেবে ওখানে গুঁজে রাখবেন এবং সামনেই বাম দিকে আপনার চোখে নজরে পড়বে এত নম্বর স্লিপ, এত নম্বর আসলো, ভোট নতুন হলো কি না, ওটাই চলছে, এইটা আপনি মিলিয়ে রাখবেন। তা না হলে কিন্তু রেজিস্টারে একরকম থাকবে, মেশিনে আর এক রকম থাকবে, অনেক ঝামেলায় পড়ে যাবেন, শেষে এটা আর মেলাতে পারবেন না। তাই খুব সাবধানতার সহিত ভোটার স্লিপ, ব্যালট এবং ভোটার রেজিস্টার মিলিয়ে রাখবেন এবং সাথে সাথে ফার্স্ট পোলিংয়ের সাথেও ওখানেও কি রিপোর্ট দিচ্ছেন, রিপোর্টের সাথে সাথে যেন এই তিনটে চারটে জিনিস এক থাকে, নাহলে কিন্তু পরিশেষে খুব ঝামেলার মধ্যে পড়ে যাবেন, বিভ্রান্তি শেষ থাকবে না। তো ক্লিয়ার? এই মোটামুটি একটা গেল। এই সমস্তগুলো কাজ সঠিকভাবে যদি আপনি করে নিতে পারেন তাহলে আপনারা আর কোনো অসুবিধা হওয়ার কথা নয়। সিকিউরিটির দায়িত্ব কেন্দ্রীয় বাহিনীর থাকবে, তাতে পুলিশ থাকবে, সেক্টর থাকবে, অত কিছু ভাবার দরকার নেই, ঘাবড়াবেন না। সুন্দর এবং সুস্থভাবে আপনারা নিজেরা আগে মাথা ঠান্ডা রেখে কাজ করবেন।